Hello and welcome to H C D P Education. তো আজকে আমরা ক্লাস সেভেনের আমাদের যে সেকেন্ড ইউনিট অর্থাৎ ইউনিট টু যে পরীক্ষা হয় সেই পরীক্ষার হিস্ট্রির একটা আমরা পেজ সলভ করতে চলেছি। তো এটা হচ্ছে এস টু। তোমরা যারা যারা এস টু পরীক্ষাটা দিয়েছো এটা পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল থাকবে। ওকে, সো বেসিক্যালি যারা অফলাইন স্টুডেন্ট বা অফলাইন ব্যাচে যারা তোমরা আছো, জয়েন করেছো, বেসিক্যালি তোমাদের যে অফলাইন যে টেস্ট সিরিজ হয়েছিল সেই টেস্ট সিরিজের আমরা এস টুটা আজকে সলভ করাচ্ছি। ওকে, এস টুটা সলভ করাচ্ছি। সো দেখো ডিটেলসে তোমরা এই জিনিসগুলোকে প্রত্যেকটা যেগুলো তোমাদের বোঝাবো বা যেগুলো যেগুলো আমি অ্যাডিশনাল আরও নোটস দেবো সেই নোটসগুলো তোমরা টুকে নেবে এবং খাতার মধ্যে এগুলো নোট করে নিলে তোমাদের এক্সামের জন্য এটা অনেকটা বেশি বুস্টিং মানে বুস্ট হবে তোমাদের এটা। চলো শুরু করা যাক। সো তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন বলছে, দেখো এটা এমসিকিউ ছিল, এগুলো প্রত্যেকটা এমসিকিউ কোয়েশ্চেন, এগুলো প্রত্যেকটা এমসিকিউ আমি এখানে ডিটেলস এক্সপ্লেন করছি। মোহাম্মদ ঘুরি মারা গেলে তার বিজয়িত অঞ্চলগুলি ভাগ হয়ে যায়। আচ্ছা বাই the way যদি কোনো কোনো জায়গায় যদি দেখো যে স্পেলিং কিছু মিস্টেক আছে তাহলে ধরে নেবে এগুলো ওসিআর এর ফেলিওর, মানে অপটিক্যাল ক্যারেক্টার রিডারের থ্রু দিয়ে তো পেপারগুলোকে আমরা এ করেছি, রিড করিয়েছি, তো সেক্ষেত্রে কিছু ফল্ট হতে পারে। আচ্ছা কতজনের মধ্যে ভাগ হয়? চারজনের মধ্যে ভাগ হয়। রাইট অপশন হচ্ছে কি চারজন। সো বেসিক একটুখানি একটুখানি আমরা ফার্স্ট মোহাম্মদ ঘুরি সম্বন্ধে একটু জেনে নিই। মোহাম্মদ ঘুরির পুরো নাম হচ্ছে কি শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। শাসনকাল হচ্ছে এগারোশো তিয়াত্তর থেকে বারোশো ছয়, ঠিক আছে, বারোশো ছয় তিনি মারা যান। ঘুর এম্পায়ার যেটা ছিল মডার্ন ডেজ আফগানিস্তানে অবস্থিত। ভারতের ওপর আক্রমণ তিনি প্রায় মোটামুটি ধরো বারো শতকের শেষ ভাগে একাধিকবার তিনি ভারতের উত্তর পূর্ব উত্তর পশ্চিম অঞ্চলে আক্রমণ করেন এবং দিল্লি, আজমের, কন্নৌজ সহ বহুত এলাকা তিনি দখল করেন। তিনি কিসের জন্য ফেমাস আছেন? প্রথম হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ করেছিলেন ইলেভেন নাইনটি ওয়ান, আর তারপর তরাইনের second battle of Tarain eleven ninety two. Prithviraj চৌহানের কাছে হেরে যান। সো পৃথ্বীরাজ চৌহানের কাছে যখন হেরে যান তো তখন তিনি পালিয়ে যান। তো সো একটুখানি তোমাদের ছোট্ট করে একটা ঘটনা বলে রাখি, তরাইনের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল সেই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান যদি চাইতেন বা যদি মনে করতেন একবার, তাহলে কিন্তু মোহাম্মদ ঘুরিকে মেরে ফেলতে পারতেন। বাট ইউনো চৌহান আর রাজপুত, সো রাজপুতদের একটা রুল থাকে কি, সূর্য সূর্য অস্ত যাওয়ার পর বা যদি সূর্যাস্ত হয়ে যায় বলতে পারো, বা যদি কোনো কারণে তোমার শত্রুপক্ষ বা প্রতিপক্ষ যদি দুর্বল থাকে তখন সেক্ষেত্রে তারা কোনো রকম আক্রমণ করে না। তো সেই কারণে পৃথ্বীরাজ চৌহানের কাছে মোহাম্মদ ঘুরি প্রথমবার বেঁচে যান, কিন্তু সেকেন্ড টাইম যখন আসেন তিনি আরও প্রিপারেশন নিয়ে আসেন এবং পৃথ্বীরাজ চৌহানকে মেরে ফেলে মেরে ফেলেন এবং তখন কি দিল্লি হরিয়ানাকে পুরোপুরি দখল করে নেন, স্পেসিফিকলি পৃথ্বীরাজ চৌহানের আন্ডারে যে রিজনগুলো ছিল। এবার মোহাম্মদ ঘুরি স্পেসিফিকলি কি বলছে, তার জীবদ্দশায় ভারতের বিভিন্ন অঞ্চল জয়ের পর সরাসরি সেখানে তিনি শাসন করেননি, তিনি ডাইরেক্ট শাসন করেননি, কিন্তু তার যে দাস ছিল, দাস মানে স্লেভ ছিল স্পেসিফিকলি, সেই স্লেভগুলোর মাধ্যমে তিনি বিভিন্ন অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণ করতেন এবং এই দাসেরাই পরবর্তীকালে ভারতবর্ষের বর্ষের মধ্যে মুসলিম স্থাপনের যে ভিত্তিটা সেটা স্থাপন করেন।
যখন বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান, ঠিক আছে, লাহোরের কাছে, তখন একটা তিনি নিঃসন্তান ছিলেন, অর্থাৎ তার তার কোনো ছেলেপুলে ছিল না, ওকে, এবং তাই সরাসরি কোনো উত্তরাধিকারী রেখে যাননি। কিন্তু তার যে অনুগত যে সমস্ত দাসের আছে, অর্থাৎ স্লেভ আছে, সেই স্লেভগুলো তার জন্য বিশাল সাম্রাজ্য মানে সামলে তিনি সামলেছিলেন এবং তার যে অঞ্চলগুলো ছিল তার সেনাপতিদের মধ্যে তিনি ভাগ করে দেন। সেনাপতিদের মধ্যে আমি তোমাদের যদি বলি, সেনাপতিদের মধ্যে ভাগ হয়ে যাওয়ার মধ্যে কি কি বলছে, যেমন হচ্ছে কুতুবুদ্দিন আইবক, তার যেটা সব থেকে প্রিয় ছিল, তাকে তিনি দিল্লি এবং আজমের দেন। এবং এই কুতুবুদ্দিন আইবকই কি করেন, দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে বাহাউদ্দিন কুচবা, তিনি সিন্ধু এবং মুলতানে বসেন। নাসিরুদ্দিন কাবাচিকে দেওয়া হয় উত্তর পশ্চিম এবং পাঞ্জাব প্রদেশ, আর হচ্ছে তাজউদ্দিন ইয়ালদুজকে গজনি দেওয়া হয়। আচ্ছা, এখানে একটা রেফারেন্স আছে, আরও একজন তুর্কি শাসক ছিলেন যার নাম হচ্ছে বক্তি ইয়ে তোমার বখতিয়ার খিলজি। সো বখতিয়ার খিলজি বাংলায় চলে আসেন, ঠিক আছে, এখানে লেখা নেই। আচ্ছা, এর ফলে কি হয়, কুতুবুদ্দিন আইবকের নেতৃত্বে বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লি সালতানাতে শুরু হয় এবং পরবর্তী প্রায় তিনশো তিনশো বছরের ওপর শাসন চলতে থাকে। এবং এটাকেই স্লেভ বংশ বা গোলাম, অর্থাৎ দাস বংশ, যেটাকে আরেক কথায় বলা হয় দাস বংশ। দাস কথাটা মানে স্লেভ বা গোলাম বা মামলুক বংশ তৈরি হয়। এবার ঘুরির পতনের কারণ কি, আফগানিস্তান এবং ইরানি অঞ্চলে ঘুরিদের ক্ষমতা দ্রুত ভেঙে পড়তে থাকে। কারণ ইউনো আফগানিস্তানকে সবসময় মনে রাখবে, একটা কথা বলা হয় the graveyard of empire. Graveyard of empire মানে এই আফগানিস্তানের থেকে, মানে আফগানিস্তানের মধ্যে হিন্দুকুশ মাউন্টেনের রিজনে সত্তা নিয়ে বা পাওয়ার নিয়ে এত সবসময় এখানে তোমার মানে স্ট্রাগল চলতো, যে কারণের জন্য এখানে কোনো স্পেসিফিকলি কোনো প্রমিনেন্ট রুলার কেউ টিকতে পারেনি। সো স্পেসিফিকলি বলছে মোহাম্মদ ঘুরি তার মৃত্যুর পরে কোনো স্থায়ী সাম্রাজ্য গড়ে তুলতে পারেনি, বরং তার শাসিত অঞ্চলগুলি তার অনুচরদের মধ্যে ভাগ হয়ে গিয়ে একটা স্বতন্ত্র রাজনৈতিক শক্তিতে পরিণত হয় এবং এখান থেকেই দিল্লি সালতানাতের স্টার্ট হয়। তারপরে হচ্ছে সিজদা এবং পাইগস প্রথাকে চালু করেছিলেন, এটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন চালু করেছিলেন। অপশান অপশান ডি তোমরা তোমাদের যে পেপার আছে পেপারের মধ্যে দেখতে পারবে। আর যারা তোমরা পুরোপুরি নতুন চ্যানেলের মধ্যে যারা তোমরা ভিডিওটা দেখছো বা তোমরা যদি এটা অ্যাপের থ্রুতেও দেখে থাকতে পারো, জানি না কোন ডোমেনে এটা অ্যাভেলেবেল হবে, সেটা সিস্টেম বা অ্যাডমিনিস্ট্রেশন ডিসাইড করবে। সো স্পেসিফিকলি তোমরা সেখান থেকে যেখান থেকেই দেখো না কেন, তোমরা অপশানগুলোকে অ্যাজ এ নোট করে নিতে পারো তোমাদের মেটেরিয়ালকে এনরিচ করার জন্য। নেক্সট বলছে মোহাম্মদ বিন তুগলকের দ্বিতীয় রাজধানী কোথায় তৈরি করেন? দ্বিতীয় রাজধানী তৈরি করেছেন দৌলতাবাদে। কোথায় তৈরি করেছেন? সেকেন্ড ক্যাপিটাল তৈরি করেছিলেন দৌলতাবাদ। মোহাম্মদ বিন তুগলককে কি বলা হয়? পাগলা রাজা বলা হয়। কি বলা হয়? পাগলা রাজা। একটুখানি রেফারেন্স তোমাদের বলে দিচ্ছি, ওনাকে বলা হয় পাগলা রাজা। কেন পাগলা রাজা? তিনি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যে সিদ্ধান্তগুলোর জন্য তার অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারো বা সোশ্যাল রিফর্মসের মধ্যে, মানে তার ইউনো তার কিংডম কিংডম বলা অ্যাকচুয়ালি বলা ভুল, তার যে সালতানাত ছিল সেই সালতানাতের মধ্যে অনেক প্রবলেম দেখা গেছিলো। যেমন তিনি ক্যাপিটাল শিফট করার চিন্তা ভাবনা করেন, তারপর আবার ওখান থেকে আবার সেই সিদ্ধান্তকে আবার তিনি রিপিল করে দেন, বাতিল করে আবার তিনি ফিরে আসেন। সো দেয়ার এরকম কিছু ব্লান্ডার তিনি করেছিলেন। প্লাস তারপর তো তার রেফারেন্স আরও করতে পারো, তিনি বাজার থেকে যে সোনার কয়েনগুলো ছিল, সোনার কয়েনগুলো সেগুলো সব তুলে নিয়েছিলেন। তো যার ফলে কী হয়েছিল, বাজারে জাল কয়েনের পরিমাণ বেড়ে গেছিলো।
তারপর হচ্ছে কি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে তৈরি করেন? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড মানে যেটাকে আমরা জিটি রোড বলি, এই জিটি রোডটা কে তৈরি করেন? যেটা আমাদের বাড়ির পাশ দিয়ে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে, এই জিটি রোডটার নাম হচ্ছে কি শেরশাহ। কে তৈরি করেছেন? শেরশাহ, শেরশাহ বা শেরশাহ সুরি। এই Grand Trunk Road up to connect হয়ে গেছিলো আফগানিস্তান অব্দি, এটা মনে রাখবে। আকবরের দহশালা ব্যবস্থা চালু করেন, আকবর দহশালা ব্যবস্থা চালু করেন কি কত সালে? পনেরোশো আশি খ্রিস্টাব্দে। কত? পনেরোশো আশি। একটু দশশালা বা দহশালা ব্যবস্থা একটু জিনিসটা কি একটুখানি পড়ে নিই। এটা কথাটা দশশালা বা দহশালা কথাটার অর্থ হচ্ছে টেন ইয়ার্স, কত? দশ বছর। এটি একটি জমির পরিমাপ এবং রাজস্ব আদায়ের জন্য একটি স্থায়ী এবং গাণিতিক পদ্ধতি ছিল। কে চালু করেছিল? খুব ইম্পর্টেন্ট, আকবরের মানে মন্ত্রী রাজা টোডারমল। আকবরের সবাই নবরত্ন ছিল, সেই নবরত্নের মধ্যে রাজা Todarmal is one of the kind. কবে চালু হয়েছিল? আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, under the leadership of King Akbar. দশশালা বন্দোবস্তের একটু ব্যাপারটা কি দেখে নিই। দশশালা বছর বন্দোবস্তের যদি আমরা মূল্যায়ন করি বা স্পেসিফিকলি যদি দেখি, দশ বছরের জন্য ফসল উৎপাদন এবং দামের গড় হিসাব করে ভূমির একটা নির্ধারণ, ভূমির কর নির্ধারণ করা হতো। সাপোজ মনে করো এটা একটা প্লট অফ ল্যান্ড, এই ল্যান্ডটার মধ্যে যেখানে আছে এখানে ভালো বৃষ্টিপাত হয়, এখানে ভালো বৃষ্টিপাত হয়, এখানে ভালো উপজাও মানে ফার্টাইল জমি আছে, জমির পরিমাণ ভালো, এখান থেকে ভালো রাস্তা গেছে, সড়ক গেছে। সো এখান থেকে ভালো মানে মনে করো আমি দুটো ক্লাসিফিকেশানে করলাম, গ্রুপ এ আর একটা হচ্ছে গ্রুপ বি, এই একটা প্লট করলাম। এবার এই প্লটটা মনে করো বাঞ্জারা টাইপের জমিন, এখানে রুখা শুখা থাকে, এখানে একদম ঠিকঠাকভাবে তোমার চাষবাস হয় না। সো অবভিয়াসলি তাহলে দুটোর আমরা যদি ট্যাক্স, দুটো প্লটের ট্যাক্স যদি আমরা সেম করে দিই, তাহলে কোনো মতেই এই এটা মানে কি বলতো, কি বলতো ব্যাপারটা, এটা কোনো মতেই ঠিক উচিত হবে না বা জায়েজ হবে না। সো this is Y, এই কারণের জন্য ডিপেন্ডিং অন the productivity, প্রোডাক্টিভিটিকে maintain করার জন্য অবভিয়াসলি এর ট্যাক্স, অবভিয়াসলি ট্যাক্স এর অবভিয়াসলি এই, এই জমির ট্যাক্স এ, অর্থাৎ মানে জমি প্লট এর ট্যাক্স অলওয়েজ গ্রেটার দেন হওয়া উচিত ট্যাক্স বি এর থেকে। তো সেটাই উপর কি বলছে, একটা অ্যাভারেজ দামের ভিত্তিতে কর করা হতো। এটা কৃষকদের উপর আকস্মিক করের বোঝা কমিয়ে দেওয়া হতো, যে হুটহাট করে ট্যাক্সের চাপ পড়বে তা নয়, কৃষকরাও জানতো আগামী দশ বছর ধরে আমাকে এই ট্যাক্স দিতে হবে। এবং জমিকে তিন ভাগে ভাগ করে দিয়েছিলেন, ভূমিকে জমিকে তিন ভাগে করেছিলেন, তিন কিছু কিছু ক্ষেত্রে চার ভাগে ওখানে দেখে দেখানো যায়, যেমন হচ্ছে পোলাজ আছে, ঠিক আছে, নবীনা আছে, এগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। যেখানে অন কিছু কিছু ব্যারেন ল্যান্ড আছে, কিছু কিছু ভালো ফার্টাইল আছে যেখানে প্রত্যেক বছর চাষ হয়। এবং জমির পরিমাপের পদ্ধতি হিসাবে যে আমরা বিঘা বলি না, এখনও মাপ যে মাপটা করি বিঘা ব্যবহার করা হতে লাগলো, ঠিক আছে। যন্ত্রীয় পরিমাণ জাপ, জাপ, জাপ্তি পদ্ধতিরও চালু করা হয়েছিল। এবং ক্যাশ রেভিনিউতে ব্যবস্থা কী হয়েছিল, আগে যেমন কি বলছে, আগে একটা সিস্টেম ছিল কি, যে ফসল উৎপন্ন হতো সেই ফসলের এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ ট্যাক্স হিসাবে দিতে হতো। এবার সমস্যা হচ্ছে কি, যে রাজকোষ ছিল, মনে করো এটা মনে করো রাজকোষ, সেই রাজকোষের মধ্যে ফসল এসে জমতো। এবার ফসল জমলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিত। কীরকম সমস্যা দেখা দিত, যেমন ফসলের মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় বা পেস্ট আক্রমণ করতো, তো সেক্ষেত্রে কী হতো, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিত এবং সেটা জায়গা অনেকটা বেশি কনজিউম করতো।
তাই সেক্ষেত্রে কি করা হয়, নগদ কর নেওয়া হতো। নগদ কর মানে ক্যাশ টাকা। তুমি এটা যা ফসল বানাচ্ছ সেই ফসলটা তুমি মার্কেটে সেল করো, মার্কেটে সেল করার পর যে তুমি টাকাটা পাবে সেই টাকাটা থেকে আমাকে একটা ট্যাক্স দিতে হবে। তাহলে ক্যাশ, এবার প্রথম মানে ক্যাশ ফরম্যাটে টাকা আসতে লাগলো। এর ফলে সাম্রাজ্যের আয়ও স্থির হয় এবং কৃষকদের প্রতিকূল আবহাওয়া আর্থিক সংকটেও পড়ে না, কারণ কৃষকরা জানে যে আমাদের কত টাকা ট্যাক্স দিতে হবে। খুব ইম্পর্টেন্ট টার্মস এই সম্বন্ধে তোমাদের পড়তে হবে, পাট্টা বা পট্টা এবং কাবুলিয়াত। জমির পরিমাণ ও করের বিতরণ সম্বন্ধে দলিল যেটা কৃষককে দেওয়া হতো, মানে স্পেসিফিকলি কতটা পরিমাণে জমির দলিল আছে সেখানে কত টাকা ট্যাক্স দিতে হবে। এবং কাবুলিয়ত কথাটার মানে কি, কৃষকদের দেওয়া লিখিত স্বীকৃতি কবুল করছে, কবুল মিনস অ্যাকসেপ্ট করে নিচ্ছে। যে আমরা বলি না যে সাপোজ যারা ইসলামিক আছে, ইসলামিক ইসলামিক ওয়ার্ডের মধ্যে একটা আছে কবুল করে নেওয়া, মিনস অ্যাকসেপ্ট করে নেওয়া। সো কৃষকরা এক ধরনের কি করতো, মানে স্বীকৃতি দিত যে সে নির্দ্বিধায় কর দেবে। মানে এটা ছিল, পট্টা ছিল বলতে পারো কাইন্ড অফ ফ্রম রাজা, বা বলতে পারো এখান থেকে আকবরের সাইড থেকে, আর কাবুলিয়াত ছিল ফ্রম the peasant, পিজ্যান্টের তরফ থেকে। সো এদের মধ্যে একটা টু টাইপ অফ এগ্রিমেন্ট ছিল, পাট্টা অ্যান্ড কাবুলিয়াত। সো এর ফলে কি হয়, কিছু কিছু গুড সাইড দেখা যায়। গুড সাইডের মধ্যে কি হচ্ছে, কৃষকদের উপর করের স্থিতিশীলতা চাপ তৈরি, মানে চাপ, একটা স্থিতিশীল চাপ তৈরি করা হয়। মানে স্থিতিশীল চাপ কথাটার মানে কি, তোমাকে প্রত্যেক বছর এই টাকাটা করে তোমাকে পেমেন্ট করতে হবে, and you have to earn it, you have to manage this this amount of money. তোমাকে এই টাকাটা মিনিমাম দিতে হবে। ফর let's say তোমাকে দুশো টাকা করে তোমার কর নির্ধারণ করা হলো। সো তোমাকে প্রত্যেক বছর তোমাকে ধরেই রাখতে হবে যে আমাকে প্রত্যেক বছর দুশো টাকা করেই পেমেন্ট করতে হবে। আমি কম করলেও দুশো টাকা পে করবো, বেশি করলেও দুশো টাকাই পে করবো। ওকে, সাম্রাজ্যের আয় নিশ্চিত করা, এবং এতে কি হচ্ছে, একটা বাজেট তৈরি হচ্ছে যে সম্রাটের, যে আমার কাছে অন্তত এই টাকাটা আসছে। কৃষির ওপর ভিত্তি করে অর্থনৈতিক কাঠামো উন্নতি হয়, এবং রাজাও দেখতে পারে কি আগে যা আসছিল সেই সেই প্রত্যেকটা জিনিস কী হিসাবে আসছিল। আগে প্রত্যেকটা জিনিস আসছিল সাধারণত তোমরা তোমরা যদি দেখো সেটা হচ্ছে বেসিক বেসিক্যালি ফসলের রূপে আসছিল, কিন্তু এখন আর সেই ফসলের হিসাবে আসছে না। কেন ফসল হিসাবে আসছে না? এখন সেখানে ফাইন্যান্স আসছে, আর দুর্নীতির পরিমাণও কমে যায়। অনেক সময় কি হয়, আগে ফসল হিসাবে যদি আসতো, সেই ফসলের অনেক সময় কি করতো, যারা রাজকর্মচারী ছিল সেই রাজকর্মচারীগুলো অনেক সময় বলতো তারা যে এই ফসলগুলো খারাপ হয়ে গেছে। বাস্তবে সেটা খারাপ না হলেও সেই ফসলগুলো তারা সেখান থেকে চুরি করে নিত এবং পরে দোষ দিয়ে দিত কি বিভিন্ন ইঁদুর বলো বা বিভিন্ন রকম পেস্ট বা পোকামাকড়ে সেটা ধ্বংস করে দিয়েছে। সো এখানে দুর্নীতিও কমে যায়। এর প্রবলেম লিমিটেশন কি কি ছিল? এই ব্যবস্থা শুধুমাত্র উত্তর ভারতের নির্দিষ্ট অঞ্চলে কার্যকর ছিল, যেখানে কৃষি উৎপাদন নিয়ন্ত্রিত। এবার দেখো, যেখানে নর্দার্ন ইন্ডিয়াতে, নর্দার্ন ইন্ডিয়ার যে প্লেন্স আছে সেখানে অনেক বড় বড় মানে বড় বড় জমি আছে, মানে ফার্মার আছে যারা স্পেসিফিকলি সেখানে ফার্মিংটাই হচ্ছে মেন ছিল। কিন্তু এমন অনেক জায়গা ছিল যেখানের মধ্যে ফার্মারদের অতটা পরিমাণে ইউনো তাদের অতটা পরিমাণে ফাইন্যান্সলি তারা স্ট্রং ছিল না, এবং অনেকে কি ছিল, অনেকে বিভিন্ন জায়গায় অন্যের জমিতে কি করতো, যাকে বলে মানে শ্রমিক হিসাবে কাজ করতো, সেক্ষেত্রে কিন্তু তারা সেই সমস্ত অ্যাডভান্টেজ পেতো না। এবার যদি দুর্ভিক্ষ বা খরার সময় কৃষকদের দুর্দশায় পড়তে হতো, কারণ কর ধার্য ছিল গড়ের ভিত্তিতে, অ্যাভারেজের উৎপাদনের ভিত্তিতে নয়। সো কোনোবারে খুব বেশি হচ্ছে তো খুব সে বছর ভালো, এবার যদি কোনোবারে কমে যায়, প্রোডাকশন কমে যায়, সেক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যাবে।
আর জমি সঠিক করে পরিমাপ না হলে করের পরিমাণ ভুল হতো। এবার জমি পরিমাপের সময় যদি কোনো কারণে কোনো গন্ডগোল হতো, যে সেই জায়গায় যদি ক্যালকুলেশনে গন্ডগোল হয়ে যেত, যে একটা অ্যাজাম্পশন করার সময় যে এতটা জমি হওয়ার কথা ছিল, মানে সেখানে এই একটা প্লট মনে করো, সেই প্লটটা ইয়ারলি এত ইয়ারলি এত টাকার পণ্য উৎপাদন করতে পারবে, সেই পণ্য উৎপাদনটাই যেটা হিসাবটা, প্রি এস্টিমেট হিসাবটা যদি তারা কোনোভাবে ভুল করতো, তাহলে সেক্ষেত্রে কি হয়, প্রবলেম হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন এমসিকিউতে কি বলছে? আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু আমরা এমসিকিউ গুলি সলিউশন করে যাচ্ছি, এমসিকিউ ডিটেলস বুঝে যাচ্ছি। দিল্লি শহরের প্রধান জলপথ কি ছিল? যমুনা নদী প্রথম জলপথ ছিল। যমুনা নদী একমাত্র, কারণ যমুনা থেকেই যাবতীয় ওয়াটারওয়ে, মানে যমুনা নদীর জলকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম যেমন এগ্রিকালচারের কাজ হতো, তেমন মানে নদীপথে বাণিজ্য হতো। নিজামুদ্দিন আউলিয়া ছিলেন একজন সুফি সাধক। মুঘল আমলে সোনার মুদ্রা পরিচিত ছিল কি নামে? এখানে সো মেনি অপশানস আছে, মোহর হচ্ছে রাইট অপশান। এখানে মোহরটা কেন আসছে আর বাকি যে অপশানগুলো ছিল তার রিলেভেন্টে এটাই আমরা বলছি, তার কারণটা দেখো। সো আমরা এই চারটা তোমরা অতি অবশ্যই খাতায় নোট করে নেবে। এই চারটা যেটা আমি তোমাদেরকে এখন বলতে যাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন রকমের রকমের মুঘল যুগের মুদ্রা ছিল এবং সেই মুদ্রার কি বৈশিষ্ট্য ছিল। প্রথম ছিল টঙ্কা। টঙ্কা কিসের ছিল? রূপর ছিল। এটা বাবর এবং হুমায়ুন চালু করেছিলেন। এটা প্রাথমিক মুঘল মুদ্রা, দিল্লি সুলতানের ধারাবাহিকতা। তারপরে আসে শেরশাহ যখন আসে, স্পেসিফিকলি হুমায়ুনের পর যখন শেরশাহ আসে, শেরশাহ তৈরি করে রুপি, যেটাকে রুপি থেকে অ্যাকচুয়ালি যে রুপি বা যেটাকে রুপাইয়া আমরা স্পেসিফিকলি বলি, রুপিস যেটাকে বলি, এটা শেরশাহ সুরি মুঘলের নয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটার ওজন ছিল প্রায় এগারো দশমিক পাঁচ তিন গ্রাম, মানে ওয়ান সেভেন্টি এইট গ্রেন ওজন বিশিষ্ট আদর্শ রুপির আদর্শ গঠন। তারপর এই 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 যে রুপি জিনিসটা ছিল এটা রূপোর ছিল। এবার এই রুপিটাকেই আবার কিন্তু কন্টিনিউ করে কে যখন আকবর বসে, সেম রাখে, ভারতের মুদ্রা ব্যবস্থার ভিত্তি স্থাপন হয়। তারপর আসে গোল্ড। গোল্ডের মধ্যে আসছে ফার্স্ট তোমান। কি তোমান হচ্ছে গোল্ড কয়েন, যেটা আকবর তৈরি করেছিল। সো আকবর যেমন একদিকে রূপোটাকে রেখেছিল, আকবর কিন্তু তোমানটাও চালু করেছিল। আচ্ছা, এক তোমান মানে হচ্ছে দশ মাসা, প্রায় দশ রুপির কাছে। তারপর ছিল হচ্ছে আর একটা সোনার কয়েন, নাম হচ্ছে কি আশরাফি। আশরাফি ছিল আকবর এবং পরবর্তী মুঘলরাও আশরাফি নামে একটা কয়েন তৈরি করেছিল। এটা উচ্চ মূল্যের সোনার মূল্য, মানে তোমানের থেকে আশরাফির ভ্যালু আরো বেশি ছিল, মানে আরো বড় ছিল বলতে পারো, বা আরো বেশি ছিল। তারপর ছিল দাম। দামটা একদম সস্তার, যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ, যারা সোনা এবং রূপো অ্যাফোর্ড করতে পারতো না, তারা দাম অ্যাফোর্ড করতো। দাম ছিল তামা, তামা সব থেকে সস্তা ছিল। আচ্ছা, এক রুপি তুমি যদি দিতে তাহলে তুমি কিন্তু চল্লিশটা দাম পেতে, মানে একটা রূপোর কয়েন দিলে আমি তোমাদের যদি বলি চল্লিশটা তামার কয়েন তোমাদের কাছে চলে আসতো। তারপর আবার একটা কয়েন ছিল যেটার নাম হচ্ছে মোহর। মোহর আরো পাওয়ারফুল কয়েন ছিল। মোহরের ওজন ছিল প্রায় কত, দশ পয়েন্ট নাইন ফাইভ গ্রাম সোনা। আইডিয়া করতে পারছো এখন এক গ্রাম সোনার যা দাম যাচ্ছে আজকে মডার্ন ডেজে, তোমাদের যদি গুগলে আমি তোমাদেরকে জাস্ট সার্চ করে দেখাই, এক গ্রাম সোনার যা দাম যাচ্ছে, তে দশ গ্রাম সোনার মানে চলো তোমাদেরকে আমি দেখাই এক গ্রাম সোনার আজ আজকের দিনে কত দাম যায়। তো আজকের যদি আমরা গোল্ড প্রাইস দেখি, আজকের দিনে গোল্ড সোনার দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড মানে ninety nine point nine nine percent সোনার দাম যাচ্ছে প্রায় এক লক্ষ এক হাজার টাকা, এক লক্ষ এক হাজার একশো টাকা যাচ্ছে গোল্ড প্রাইস। তাহলে ধরে রাখো দশ গ্রাম সোনার দাম যদি যায় তাহলে মোটামুটি এগারো গ্রাম সোনার তুমি দাম মানে ধরে রাখতে পারো ten point nine five gram গ্রামের সোনার অ্যাটলিস্ট দাম যাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। সো একটা মোহর যদি আজকের মানে একটা মোহরের ওজনে শুধু যদি আমি কিনতে চাই, যার দাম হচ্ছে আজকের দিনে কত, এক লক্ষ দশ হাজার টাকা। একটা রাফলি আমি তোমাদের এস্টিমেট করে বললাম, ওকে। তারপর বলছে কি নিসাফ আছে, যেটাকে বলে আধা রুপি যেটাকে বলা হয়, এটা জাহাঙ্গীর শাহজাহান তৈরি করেছিল। সিক্কা ওয়ান অফ the important, সব ধাতুতেই তৈরি ছিল। সিক্কা চালানো বলতে রাজস্ব রাজস্ব মানে যে কোনো রাজত্বে নিজের মুদ্রা প্রচলনকে বলা হতো, যে যার নিজের কয়েন চালাচ্ছে সেটাকে সিক্কা বলছে। আর একটা কয়েন ছিল যেটার নাম হচ্ছে ফালুস, যেটা ছিল তামার, সাধারণত ছোটোখাটো লেনদেনের জন্য এগুলো ব্যবহার করা হতো, ক্ষুদ্র মূল্যের মুদ্রা মুদ্রা। সো এবার একটুখানি যদি কয়েন একটুখানি কয়েনের ইতিহাসগুলো সম্বন্ধে যদি দেখে নিই কি বলছে, আকবর তিন ধরনের মুদ্রা প্রচলন করেছিলেন, একটা হচ্ছে সোনা, একটা হচ্ছে রূপো, আর একটা হচ্ছে তামা, ঠিক আছে। তিনি মুদ্রায় ধর্মনিরপেক্ষ স্লোগান যেমন আল্লাহু আকবার কিংবা জালালউদ্দিন মোহাম্মদ আকবর শাহ গাজী ব্যবহার করতেন, ঠিক আছে। জাহাঙ্গীরের বিশেষ ক্ষেত্রে কি বলছে, জাহাঙ্গীর তার নক্ষত্র চক্র মুদ্রা বা জোডিয়াকটিক সাইন্স যেগুলো ছিল, যে টোটাল বারোখানা জোডিয়াক সাইন আছে, সেই মুদ্রাগুলো চালু করেছিলেন, ঠিক আছে। বিভিন্ন যে তোমরা যদি জানো হরস্কোপ, এই যে হরস্কোপ যদি কারোর কুণ্ডলি বানায়, চার্ট বানায়, সেই চার্টের মধ্যে এই যে বিভিন্ন রকম বারোটা যে টুয়েলভখানা হাউস আছে, সেই টুয়েলভখানা হাউসের জোডিয়াটিক সাইন এগুলোকে বলা হয়, চালু করেছিল। মুঘল সাম্রাজ্যের মুদ্রার মধ্যে বৈশিষ্ট্য বলছে পার্সিয়ান ভাষায় লেখা থাকতো এবং বিশেষ করে সম্রাটের নাম, মুঘলদের মুদ্রার মধ্যে সম্রাটের নাম, তার শাসনবর্ষ এবং কোন মিন্ট অর্থাৎ কোন টাকশাল কোথায় তৈরি করা যায় তার নামটা লেখা থাকতো। অত্যন্ত সুন্দর ভারসাম্যপূর্ণ ডিজাইন ছিল এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ করা হতো। তারপর বলছি ইস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়েছিল কত সালে? ষোলোশো খ্রিস্টাব্দে by royal charter, by royal charter. Bharat থেকে ইউরোপে রপ্তানি করা হতো কি? নেক্সট কোশ্চেন কি বলছে? ইন্ডিগো, নীল। দু এক কথায় উত্তর দাও, দু এক কথায় উত্তর দাও। আরবি ভাষায় সুলতান শব্দটির অর্থ কি? ক্ষমতার অধিকারী বা কর্তৃত্বশালী শাসক। সুলতানি শব্দটার মানে কি? মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খিলজির হিন্দুস্তান জয়ের পর প্রথম তার সেনাপতি এবং বিশ্বস্ত অনুচর। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? ফিফটিন টোয়েন্টি সিক্স, পনেরোশো ছাব্বিশ। পানিপথের প্রথম যুদ্ধে কি হয়েছিল? স্পেসিফিকলি পানিপথের প্রথম যুদ্ধে তোমাদের যদি রেফারেন্স বলি, এটা একটা এমন সময় ছিল যেখানে পাওয়ার অফ ট্রানজিট হয়েছিল। স্পেসিফিকলি পাওয়ার অফ ট্রানজিট কথাটার মানে কি? পাওয়ার অফ ট্রানজিট কথাটার মানে এক্ষেত্রে সাধারণত এই যে দিল্লি, দিল্লিতে ছিল তোমার সুলতান, সুলতানি ফেজ শেষ হয়েছিল এবং শুরু হয়েছিল মুঘল সাম্রাজ্য।
আচ্ছা, বাই বাই the way, কার সাথে কার হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ? কার হয়েছিল? দিল্লি সুলতানের মধ্যে ছিল, দিল্লি সুলতান সাথে মুঘল। এখানে ছিল ইব্রাহিম লোদি, একটু তোমাদের নোট করে দিই, ইব্রাহিম লোদি, এগুলো নোট করতে করতে যাবে কিন্তু। আর মুঘলদের মধ্যে ছিল বাবর। আকবরের আমলে একজন বিখ্যাত ঐতিহাসিকের নাম লিখতে পারো, আবুল ফজল দিয়ে দিতে পারো। কিলা মুবারক কি নামে বিখ্যাত? মহল ও দুর্গা হিসাবে বিখ্যাত। বাংলার কোথায় ফরাসিদের ঘাঁটি ছিল? চন্দননগরে ঘাঁটি ছিল। সেম রিপিটেড কোশ্চেন, দশ সালের ব্যবস্থা কত সালে চালু হয়েছিল? ফিফটিন এইটটি, পনেরোশো আশি। আচ্ছা, এবার আমাদের ট্রু ফলস করতে বলেছে এবং কেন সেটা ফলস সেটাও আমরা এক্সপ্লেন করে দেখবো। বলছে সিরি শহর নির্মাণ করেন কে? মোহাম্মদ বিন তুগলক। এটা একটা পুরোপুরি ফলস। এটা কে তৈরি করেছিল? আলাউদ্দিন খিলজি, ঠিক আছে, মোহাম্মদ বিন তুঘলক নয়। জমি জরিপ করার ভিত্তিতে রাজস্ব নির্ণয় করার পদ্ধতি বলো জাবদা। এক্স্যাক্টলি এটা সত্য। কেন এটা কে তৈরি করেছিল? আকবরের আমলে রাজস্ব সংস্কারের জন্য এটা তৈরি করা হয়েছিল। এগুলো কিন্তু তোমরা পড়ে নেবে, কার আমলে? আকবরের আমলে স্পেসিফিকলি। পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে সুলতান সিকান্দার লোদির সময় আগ্রা শহরের বিকাশ শুরু হয়। এটাও ট্রু। সুলতান সিকান্দার লোদির সময় আগ্রা শহর গড়ে তোলেন এবং এটিকে রাজধানীতে তৈরি করেন পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। বাবর মাত্র বারো বছর বয়সে ফরগনা প্রদেশের শাসনভার পান। এটাও ঠিক, কারণ বাবরের পিতা যখন মারা যান তখন তার বয়স ছিল মাত্র বারো বছর, তখন তিনি ফরগনা রাজ্যের সিংহাসনে বসেন। চ্যাপ্টারের লাস্ট হচ্ছে সত্য মিথ্যা ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মেশাও। এখানে বলে দিয়েছে কিছু কিছু ওয়ার্ড বলে দিয়েছে, যেমন বলে দিয়েছে খলিফা বলে দিয়েছে, বলবন বলে দিয়েছে, খলজি বিপ্লব বলে দিয়েছে, আর রাজা গণেশ বলে দিয়েছে। এবার এখানে কিছু কিছু বলে দিচ্ছে বাংলা, দুর্বাস, তুর্কান, তুর্কান ই চিহেলগানি, যেটাকে আরেকটা কথায় বলা হয় বান্দেগান ই চিহেলগানি, অর্থাৎ চল্লিশ জন বান্দা। আর লাস্ট বলছে ইলিবাড়ি তুর্কি এবং অভিজাতদের ক্ষমতার অবসান। এটা আমি তোমাদের টিপস দেবো, এটা আমি তোমাদের সলভ করাবো না, তোমাদের আমি জাস্ট একটু বেসিকটা বুঝিয়ে দেবো, বাকিটা তোমরা ইউনো সমাজদার কো ইশারাই কাফি হতা হয়, ব্যাপারটা সেরকমই। সো রাজা গণেশ সম্বন্ধে একটুখানি ছোট্ট বলি, তোমরা ভালো মতোই জানো, খালিফা, খালিফার ব্যাপারটা তোমরা ভালো মতোই জানো, বলবান সম্বন্ধেও জানো, বলবান হচ্ছে গিয়াসুদ্দিন বলবান। সো আর বলার দরকার নেই, বান্দেগানি চিয়ালগানি ছিলেন। খলজি বিপ্লবও জানো তোমরা, জালালউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি, ঠিক আছে, which is আমি তোমাদেরকে আর বেশি বলবো না। লাস্ট তোমাদের শুধু রাজা গণেশটা বলি, রাজা গণেশের রেফারেন্সটা একটু পড়িয়ে দিই তোমাদের, এগুলো তোমরা খাতায় নোট করতে থাকবে। রাজা গণেশ প্রায় আনুমানিক চোদ্দোশো পনেরো থেকে চোদ্দোশো আঠেরো সময় মধ্যে বাংলাদেশ ছিল গৌড় জনপদ, সেই গৌড় জনপদের রাজা ছিলেন তিনি। অ্যাকচুয়ালি একদিকে জমিদারি ছিলেন, যিনি ইলিয়াস শাহী বংশের পতনের পর বাংলা ক্ষমতা দখল করেন। ইলিয়াস শাহী বংশ তখন বাংলার মুসলিম শাসক হিসাবে ক্ষমতায় ছিলেন। রাজা গণেশ ছিলেন গৌড় অঞ্চলের একজন প্রভাবশালী হিন্দু জমিদার বা আমাত্য, যিনি মুসলিম শাসকদের দুর্বলতাকে কাজে লাগিয়ে শাসন ক্ষমতা দখল করেন। তাহলে রাজা গণেশের লিঙ্ক আসছে কোথা থেকে? বাংলা থেকে। তাহলে এটাও তোমাদের বলে দিলাম, এটা হচ্ছে বাংলা। আর পড়ে রইলো একটা হচ্ছে দুর্বাস পড়ে রইলো, আর একটা হচ্ছে ইলিবাড়ি তুর্কি অভিজাতদের মধ্যে ক্ষমতার অবসান। এইটা আমি তোমাদেরকে বলবো না, একটা হচ্ছে খলিফা আর একটা হচ্ছে বিপ্লব, এই দুটো কোনটার সাথে কোনটার লিঙ্ক হবে সেই দুটো আমি তোমাদের জন্য রেখে দিলাম এই দুটোর মধ্যে। আশা করি তোমরা বুঝে গেছো, আমি তোমাদের বললাম না, একটু ক্রিস্টি আজকে শেষ করবো। সো আমি জাস্ট তোমাদেরকে বলে দিই রাজা স্পেসিফিকলি গণেশের সম্বন্ধে বলে শেষ করি ভিডিওটাকে। সেটা হচ্ছে ধর্মীয় এবং রাজনৈতিক সংকটের ক্ষেত্রে কি দেখা যায়, একজন হিন্দু জমিদার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলায়, তখন যে বেঙ্গল ছিল মানে আমাদের যে বাংলাটা ছিল, বাংলা বলতে তখন কতগুলো প্রদেশ ছিল দেখো, তখন বাংলা বলতে ছিল বেঙ্গল, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ। সো এই রিজনগুলোকে নিয়ে ছিল তখন বাংলা। এই রিজনগুলো নিয়ে কি বলছে, যখন শাসনভার করেন তখন দিল্লি মুসলিম নেতারা পারস্যের শাসকদের অসন্তোষ প্রকাশ পায় যে ভাই স্বাভাবিক, মানে পার্সিয়া থেকে তো স্পেসিফিকলি ওখান থেকে তো ইসলামটা পুরো কন্ট্রোল হচ্ছে, তুমি বলতে পারো, বা মিডল ইস্ট স্পেসিফিকলি যদি জায়গাটাকে বলি, মিডল ইস্ট থেকে কন্ট্রোল হচ্ছে, তো সেখানে দুম করে একজন মুসলিমদের মাঝখানে একজন হিন্দু শাসক চলে এলেন। এই পরিস্থিতিতে রাজা গণেশের পুত্র যাদব, যিনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কেন গ্রহণ করেছিলেন? কারণ তাকে যদি সত্তা সামলাতে হয় তাহলে তিনি হিন্দু থাকলে তার প্রবলেম হবে, ওই জন্য তিনি খুব চালাকি করে ইসলামটা গ্রহণ করে নিয়েছিলেন এবং কি বলছে জালালউদ্দিন মোহাম্মদ নাম নেন এবং সমর্থন দেন। বিভিন্ন সময় হিস্টোরিক্যাল রেফারেন্স থেকে তোমাদের যদি আমি বলি কি বলছে, রাজা গণেশ রাজনৈতিক চাপের কারণে নিজের পুত্র যাদবকে মুসলমান করে ক্ষমতা স্থানান্তর করেন, কারণ সত্তা যদি সামলাতে হয় then you have to be the Muslim, you have to be the Mohammedan, so that's all. Yadav ধর্মান্তরিত হয়ে সুলতান জালালউদ্দিন মোহাম্মদ সামি শাহ নামে বাংলা সুলতান হন এবং গণেশ রাজা গণেশ এরপর থেকে নিজের সরাসরি শাসনে থেকে সরে আসেন, কিন্তু পিছন থেকে প্রভাব খাটাতে থাকেন। অ্যাকচুয়ালি হোঁট উসকা বল রहा है पर শব্দ হামারে হ্যায়, এরকম টাইপের সিচুয়েশন। কিছু কিছু গুরুত্বপূর্ণ ঘটনা যদি এই সময় বলি, বাংলার কিছু সময় হিন্দু পুনর্জাগরণ ঘটেছিলেন, কারণ দেখো যতই ছেলে ইসলামে কনভার্ট হোক, মেন মাথা ছিল রাজা Ganesh and he was a kattar Hindu. So this is এখানে সেই জন্য কি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে তিনি হিন্দুদের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন। তিনি ইসলামীয় ধর্মের অত্যাচারের বিরুদ্ধে তিনি ক্ষমতা দখল করেছিলেন। তিনি নানা হিন্দু ধর্মীয় কাজ এবং মন্দির নির্মাণের পৃষ্ঠপোষকতা করেছিলেন। বিভিন্ন রাজা গণেশ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতামত আছে, যেমন ফিরিস্তা, ফিরিস্তার সম্বন্ধে প্রচুর রেফারেন্সে তোমরা কোশ্চেন পাবে। তোমাদের আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যে টেস্ট সিরিজগুলো দেখছো বা তোমাদের যে টেক্সট বুকলেটগুলো তোমরা ইউজ করছো, ফিরিস্তার সম্বন্ধে তোমরা প্রচুর পাবে। যে একজন পার্সি পার্সিক ঐতিহাসিক তিনি কি বলছেন, একজন তাকে বলছেন, এবার দেখো পার্সিক যেহেতু সে বলছে তার মানে ফিরিস্তা definitely associated with the Islam, তো তিনি তাই জন্য রাজা যেহেতু গণেশ যেহেতু হিন্দু ছিলেন তাই জন্য বলছেন তিনি একজন ক্ষমতালোভী হিন্দু জমিদার বলে আখ্যা করেছেন, যে ক্ষমতার জন্য নিজের ছেলেকে ইসলামে কনভার্ট করে দিলেন। মুসলিম ঐতিহাসিকগণ তাকে ইসলাম বিরোধী বলেছেন, কারণ স্বাভাবিক কথা তিনি ইসলামদের সরিয়ে তিনি যদি ক্ষমতায় বসেন স্বাভাবিক কথা তার উপর একটা নেগেটিভ মেন্টালিটি থাকবে। মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংসকারী হিসাবে গ্রহণ করেছেন। আবার কিন্তু হিন্দু ঐতিহাসিকগণ তাকে ভালো করবেন, হিন্দু ধর্মের রক্ষাকর্তা এবং সাহসী দেশপ্রেমিক বলে গণ্য করেছেন।
লাস্ট আজকের টপিক হচ্ছে খিলজি বিপ্লব। খিলজি বিপ্লব সম্বন্ধে কি বলতে বুঝি? তেরো শতকের শেষভাবে খলজি বংশের উত্থান এবং রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক, সামাজিক সংস্কারকে বোঝানো হয়, যা একটা নতুন যুগের সূচনা করেন। এটা উনিশশো কুড়ির বারোশো সরি বারোশো নব্বইয়ের খ্রিস্টাব্দের আশেপাশে হয়েছিল জালাল উদ্দিন খিলজি এবং পরে তার ভাইপো নেফিউ আলাউদ্দিন খিলজি আছে। সো এই সূত্রে তোমাদের বলি, তোমরা যদি পদ্মাবত মুভিটা দেখে থাকো, তোমরা দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে, পুরো এই পুরো খিলজি বিপ্লবের পুরো কনটেক্সটটা তোমরা বুঝতে পারবে। আগে শাসক ছিল যে মামলুক বা দাস বংশ যেটা ছিল, আগে ছিল কি দাস বংশ ছিল, পরে আসে নতুন খিলজি বিপ্লব। সো মামলুক এবং দাস বংশের দুর্বলতা কি হয়েছিল? গুলাম বা গুলামের বংশ বা দাসেদের বংশ স্পেসিফিকলি দুর্বলতা কেন হয়েছিল? দাসেদের বংশ শেষ দিকে অনেক দুর্বল হয়ে গেছিল, অনেক কূটনীতি হয়ে গেছিল। দেখো, যে কোনো সাম্রাজ্য বা যে কোনো পলিটিক্যাল পার্টি সে যদি করাপশন করা শুরু করে সেন্টারে সেন্টারে থেকে বা স্টেটে থেকে কোনো জায়গায় ক্ষমতায় থেকে সে যদি একবার করাপশানে জড়িয়ে যায় না, তখন সেখানের মধ্যে কি হয়, মানুষ তাদের তার প্রতি একটা বিশ্বাস হারিয়ে ফেলে এবং তারা নিজেরাই উইক হয়ে যায় এবং যার ফলে অযোগ্য হয়ে গেছিল এবং রাজনৈতিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ বিদ্রোহ শুরু হয়েছিল। এবং আমি যদি খিলজি বংশের উত্থান সম্বন্ধে তোমাদের বলি, বারোশো নব্বই খ্রিস্টাব্দে জালালউদ্দিন খিলজি দিল্লির সিংহাসন দখল করে খিলজি বংশের সূচনা করেছিলেন। এটি একটি অভ্যন্তরীণ কুচক্রী বিপ্লব হিসাবে দেখা যায়, যেখানে সেনাবাহিনী এবং তুর্কি অভিজাতদের মধ্যে প্রাধান্য হ্রাস পাওয়া যায়। এবং এরপরে তোমাদেরকে যদি আমি বলি খিলজি বিপ্লবের তোমাদের কতগুলো ফেজ সম্বন্ধে যদি বলি, রাজনৈতিক পরিবর্তন হয়েছিল কীরকম ক্ষেত্রে, যে সমস্ত স্লেভ ডাইনেস্টি ছিল বা গুলাম বংশ ছিল তার পরিবর্তে খিলজি বংশের উত্থান হয়, নতুন রাজবংশের সূচনা। এবং তুর্কি আভিজাত অভিজাত যারা ছিল, আগে যারা যারা নিজেরা নেপোটিজম করে সিম্পলি পাওয়ার এসেছিল, তাদের ক্ষমতা হ্রাস পায় এবং নতুন শ্রেণীর প্রতিষ্ঠা হয়। আশরাফ এবং দরিদ্র মুসলমানরাও সুযোগ পেতে শুরু করেন। আলাউদ্দিন খিলজির সেনাবাহিনীতে বেতন কাঠামো কাঠামোর পরিবর্তন, ঘোড়ায় রেজিস্ট্রেশন করা, যেটাকে দাগ বলা হতো, অর্থাৎ ঘোড়ার গায়ে সেই ঘোড়া কত নাম্বার, because ঘোড়া তাদের ছিল বলতে পারো আজকে আজকের দিনে আমাদের কাছে যেমন কোনো ভেহিকেল আছে বা আর্মার ভেহিকেল আছে বলতে পারো, মোটরসাইকেল বলতে পারো, যে কিছু বলতে পারো, আমাদের নাম্বার প্লেট থাকে। সো ঘোড়াটা কোথাকার ঘোড়া তার মধ্যে একটা রেজিস্ট্রেশন করা এবং সৈনিকদের তালিকা, চেহারা প্রবর্তন করা, স্পেসিফিকলি সৈন্যটা কি আমাদের এখানকার না অন্য কোথাও। বাজার দর নিয়ন্ত্রণ হয়েছিল, বাজার দরের মধ্যে উল্টোপাল্টা লুট লুটপাট বাঁচিয়ে যে যারা টাকা পয়সা তুলছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছিল। এবং কি বলছে, কৃষকদের কর ব্যবস্থার পরিবর্তন হয়েছিল। এবং প্রশাসনিক পরিবর্তন ক্ষেত্রে কি বলছে, কেন্দ্রীয় প্রশাসনকে অর্থাৎ পাওয়ারে যে সেন্ট্রাল আছে সেন্ট্রালে পাওয়ারটাকে একদম পুরোপুরি শক্তিশালী করা হয়েছিল এবং দুর্নীতি দমন করা কঠোরভাবে। সো অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কেউ যদি কোনোভাবে করাপশন করার চেষ্টা করে তাকে খুব ভালোভাবে পানিশমেন্ট দেওয়া হতো। আলাউদ্দিন খিলজি ছিলেন খলজি বিপ্লবের স্থপতি বলতে পারো। তিনি বড় আকারে সংস্কার করেছিলেন, দাগ এবং চেহারা যে সমস্ত চালু করেছিলেন এবং সৈনিকদের সরাসরি সরকার থেকে বেতন প্রদান করতেন। বাজার সমস্ত তিনি বাজার সংস্কারও করেছিলেন, বাজারে দ্রব্যের মূল্য কন্ট্রোল করেছিলেন, খাদ্য বস্ত্র দামের উপর তিনি নিয়ম করেছিলেন এবং স্পেসিফিকলি তিনি কি করেছিলেন, কৃষিক্ষেত্রে এগ্রিকালচারাল ল্যান্ডের ক্ষেত্রেও তিনি ব্যাপকভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তারপর এর ফলে কি হয়, দিল্লির সুলতানের প্রশাসনিক কাঠামো মজবুত হয়, সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা পায় এবং অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতা বৃদ্ধি পায়। এবং দক্ষিণ ভারতের উপর মুঘলের আগে সবচেয়ে সফল অভিজাত হয়েছিল যেটা মালিক কাফুরের নেতৃত্বে ছিল। চিত্তর, রণথম্বোর, দেওগিরি, মাদুরাই সবই দখল করা হয়ে যায়। সো কনক্লুশনে আমি তোমাদের যদি বলি, খিলজি বিপ্লব ছিল দক্ষিণাত্যের দিল্লি মানে দিল্লি সালতানাতের একটি গুরুত্বপূর্ণ একটা টার্নিং পয়েন্ট, যেটা রাজনৈতিক ক্ষমতা রদবদলের পাশাপাশি প্রশাসনিক এবং সামরিক এবং অর্থনৈতিক ব্যবস্থার একটা যুগান্তকারী সংস্কার ঘটায়। সো এই ছিল স্পেসিফিকলি তোমাদের যে পেজ, যে পেজটার তোমাদেরকে কথা বললাম, যে পেজটা, যে সেট পেপারটা ছিল, এটা দু নম্বর সেট প্রবাবলি ছিল, হ্যাঁ এটা দু নম্বর সেট ছিল। তো বাকি সেটগুলো তোমরা অ্যাভেলেবেল করে নেবে। এই সেটগুলো থেকে প্রত্যেকটা জিনিস তোমরা যদি খাতায় নোট ডাউন করে নাও এবং সেই জিনিসগুলো পরীক্ষার জন্য তোমরা ইমপ্লিমেন্ট করো, এটা তোমাদের জন্য বেস্ট একটা অপশন হবে। So thank you for watching.